ত্রিপুরা রাজ্যব্যাপী কংগ্রেসের উদ্যোগে বিক্ষোভ কর্মসূচি। আর কিছুদিন পর ভারতের লোকসভা নির্বাচন। কংগ্রেসকে বেকায়দায় ফেলার জন্য কংগ্রেস দলের বৈধ ব্যাংক অ্যাকাউন্ট শাসক দল তাদের ক্ষমতার প্রভাব খাটিয়ে ফ্রিজ করে দিয়েছে। আয়কর দপ্তর চাপ দিয়ে এই কাজ করাচ্ছে শাসক দল বলেও অভিযোগ। এই ঘটনার প্রতিবাদ জানিয়ে সোমবার ত্রিপুরা প্রদেশ কংগ্রেস রাজ্যব্যাপী আন্দোলন কর্মসূচি পালন করে। রাজ্যের মূল কর্মসূচিটি অনুষ্ঠিত হয় রাজধানী আগরতলায়। এদিন কংগ্রেস ভবনের সামনে থেকে এক বিক্ষোভ মিছিল নিয়ে বের হয় শহরের বিভিন্ন রাস্তা পরিক্রমা করে।
কংগ্রেস সহ ভারতবর্ষের অধিকাংশ বিরোধী দল পরিষ্কারভাবে বলেছিল যে এতে ভারতবর্ষের দুর্নীতি, রাজনৈতিক দুর্নীতি দুর্নীতিপনা অনেক বেড়ে যাবে। কালো টাকা সেখানে সাদা করার একটা পন্থা করে দিয়েছে কেন্দ্রীয় সরকার। সেই জায়গায় দাঁড়িয়ে সেখানে এটা অনৈতিক, এটাকে বরদাস্ত করা যায় না, এটা বাতিল করতে হবে। কিন্তু কেন্দ্রীয় সরকার কর্ণপাত করেনি। তারপর বাধ্য হয়ে কংগ্রেস সহ আরো কয়েকটা রাজনৈতিক দল তারা সুপ্রিম কোর্টে মামলা দায়ের করে। সুপ্রিম কোর্ট পরিষ্কার বলে দে এটা বাতিলযোগ্য, এটা অসংবিধানিক। আমরা দেখলাম কি, তার সাথে সাথে এটা এই ঘোষণার সাথে সাথেই বিজেপি কতটা প্রতিহিংসা পরায়ণ যে বিজেপি দল, তার কেন্দ্রীয় সরকার তৎক্ষণাৎ ভারতবর্ষের সবচাইতে পুরনো দল, স্বাধীনতা সংগ্রামের ঐতিহ্য যারা বহন করে চলছে, সবচাইতে বড় বিরোধী দল কংগ্রেস, জাতীয় কংগ্রেস দল, সেই কংগ্রেস দলের যে ব্যাংক অ্যাকাউন্ট তা ফ্রিজ করে দেওয়া হয়েছে সম্পূর্ণ স্বৈরতান্ত্রিক কায়দায়। অথচ কংগ্রেস এই দীর্ঘদিন ভারতবর্ষের শাসন ক্ষমতা ছিল, কেন্দ্রীয় সরকার শাসন ক্ষমতা ছিল, কখনো রাজনৈতিক কর্মকাণ্ডে এই ধরনের কি আরএসএসই বলুন, বিজেপি বলুন, তাদের বিরুদ্ধে তো নয়।